নেচার স্পটের পক্ষ থেকে আমি গৌরচন্দ্র দাস বলছি। আজকে মানে আপনাদের যে গাছটার সঙ্গে পরিচয় করাবো, এই গাছটার নাম হচ্ছে korosal। যদিও একই গাছের বিভিন্ন নাম, korosal, সাওয়ারসপ, গ্র্যাভিউলা, গোয়ানাভানা, লক্ষ্মণ ফল, যে কোনো নামেই সার্চ করুন না কেন আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাহলে এই গাছটা আজকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, দেখুন আমি কিছুদিন আগে একটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের প্রতিবেদন দেখছিলাম, জেনেভা থেকে প্রতিবেদনটা বেরিয়েছিল। সেখানে আনন্দবাজারে ওটা আবার বের করেছিল। সেখানে হেডিংটা ছিল ভারতবর্ষে ক্যান্সারের থাবা। তাহলে ভারতবর্ষে ক্যান্সারের থাবা, ওই প্রতিবেদনটা দেখে আমি সত্যিই আতঙ্কিত হয়ে পড়েছিলাম। এই জন্যই ক্যান্সারের মানে, এবং সেই প্রতিবেদনে পরিষ্কার বলা রয়েছে ক্যান্সারের প্রবণতা সারা দুনিয়া জুড়ে ভীষণভাবে বেড়ে চলেছে। তার মধ্যেও সেখানে প্রতিবেদনে বলা হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে বেশি মারাত্মক পরিস্থিতি দাঁড়াচ্ছে ভারতবর্ষে, এবং সেখানে বলা আছে প্রতিটা ফ্যামিলিতে ক্যান্সার অনিবার্য হয়ে উঠছে। আজকে এই যে ক্যান্সার অনিবার্য হয়ে উঠছে, এই ক্ষেত্রে যদি বিশেষ ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু এটা ভয়াবহ পরিস্থিতি দাঁড়াবে। এই ভয়াবহ পরিস্থিতির ব্যাপারটা ভেবেই আমি আতঙ্কিত হয়ে পড়েছিলাম। এবং সেই প্রতিবেদনে একটা কথা বলা ছিল যে দু হাজার আঠারো সালে বারো লক্ষ ক্যান্সার পেশেন্টের কথা বলা ছিল, এবং সেই বারো লক্ষ ক্যান্সার পেশেন্টের মধ্যে চিকিৎসা চলতে চলতে আট লক্ষ মারা গেছে। তাহলে রেজাল্টটা কোথায়? তাহলে বাদ বাকি বারো লক্ষর মধ্যে আট লক্ষ যদি মারা যায়, চার লক্ষ ট্রিটমেন্ট চলছে, তাদের পরিস্থিতি কি দাঁড়াবে? সার্বিক পরিস্থিতিতে যদি দেখা যায় ক্যান্সারের ভালো, বিশেষ করে সাধারণ মানুষের জন্য ভালো সেরকম কোনো ব্যবস্থা নেই। এবং তাহলে মডার্ন অ্যালোপ্যাথ সিস্টেমে, মডার্ন চিকিৎসা ব্যবস্থায় যদি ভালো ব্যবস্থা না থাকে তাহলে মানুষ, সাধারণ মানুষ কি করবে? সাধারণ মানুষের আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। এই ক্ষেত্রে আমি স্টাডি করে দেখেছি যে korosal বলে একটা গাছ বা সাওয়ারসপ বলে একটা গাছ, যেটা ক্যান্সার গাছ বলে পরিচিত, বিদেশি গাছ, বাংলা নাম সেরকম কিছু নেই, কেউ কেউ বলছে ক্যান্সার গাছ। বিশেষ করে বাংলাদেশে এটা নিয়ে প্রচুর চর্চা চলছে ক্যান্সার গাছ বলে। এবং ওই এই পাতা বহু বহু দামে বিক্রি হয়। আপনারা যদি নেটে সার্চ করেন দেখতে পাবেন এই গাছের পাতা অনলাইনে বিক্রি হচ্ছে, ফ্লিপকার্ট আমাজনের মাধ্যমে পাবেন। গতকালের রেট ছিল একশো পিস পাতার দাম চারশো টাকা, তাহলে এক একটা পাতার দাম চার টাকা করে অনলাইনে আপনারা পাবেন। এত দাম দিয়ে লোকে কিনছে কেন? সারা পৃথিবীর লোক কিনছে, কেন কিনছে? এ কেনর উত্তরটা আপনাদের আমি ভালোভাবে ওটা দেখিয়ে দেব। যে নেটে নেট সার্চ করে আমি কিছু কিছু ইয়ে তুলেছি, সেটা আপনারা দেখে নিন ভালো করে। আর এই গাছ সুলভে আপনারা যাতে পেতে পারেন তার ব্যবস্থা আমি রেখেছি। আপনাদের বারবার বলবো, এই গাছ সম্বন্ধে চর্চা করুন। korosal, সাওয়ারসপ, গ্র্যাভিউলা, গোয়ানাভা, লক্ষ্মণ ফল, যে কোনো নামেই সার্চ করুন না কেন, এর সম্বন্ধে আপনারা ডিটেলস পেয়ে যাবেন। এবং ডিটেলস পাওয়ার পরে যদি আপনাদের মনে হয় আপনারা গাছ আমার কাছে পাবেন, আমি সুলভে গাছ দেওয়ার চেষ্টা করব। তবে আবারও বলছি, আমি মর্মে মর্মে উপলব্ধি করছি, এই গাছ প্রতিটা বাড়িতে একটা করে গাছ রাখা একান্ত জরুরি। এটা এর কার্যকারিতা আপনি পরপর নেটে যেটা আমি তুলেছি সেটা দেখতে থাকুন। এই গাছের পাতা ভীষণ কার্যকরী, পাতারই গুরুত্ব বেশি, ফলেরও গুরুত্ব কিন্তু কম নয়।
ফলে কি গুরুত্ব?
এই ফলটা, প্রথম কথা হচ্ছে এই ফলটা কিরকম হয় সেটা আপনাকে বলি। অনেকটা কাঁঠালের মতো, ওই মোটামুটি পাঁচশো গ্রাম থেকে দশ বারো কেজি পর্যন্ত হয়, দেখতে কাঁঠালের মতো, কিন্তু এটার খেতে কিরকম?
হুম, কাঁঠালের মতো এই গাছে। হুম,
আতা খেয়েছেন, এটা কিন্তু আতার মতোই খেতে, টক টক ভাব, এটাকে বলা হয় টক আতা।
টক আতা।
বাংলায়, বাংলাদেশে এটা নিয়ে ভীষণ চর্চা চলছে, ক্যান্সার গাছ বলে পরিচিত বাংলাদেশে।
ওকে,
তাহলে এই গাছের,
মানে ক্যান্সার গাছও বলে অনেকে।
হ্যাঁ ক্যান্সার গাছও বলে, বাংলাদেশে ক্যান্সার গাছ বলেই পরিচিত।
ওকে,
দু হাজার আঠারো সালে বাংলাদেশে গাছ নিয়ে গেছে, আমি দিয়েছি এই গাছ। এবার যেটা নেটে আমি পেয়েছি সেটা আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি যে এই গাছের পাতা অনলাইনে লোকে এত দাম দিয়ে কেন কিনছে।
হুম।
নেট থেকে বের করেছি, এ সাওয়ারসপ, গ্র্যাভিউলা বা গোয়ানাভানা।
Soursop is a food that popular for the delicious flavor and impressive health benefit. What are soursop? মানে এটা হচ্ছে এ মানে ফলটা।
হ্যাঁ, এটা ফলটা, এই ফলটা এরকমই।
ওকে,
তো এটা সম্বন্ধে তো অনেক ডিটেলসে রয়েছে।
এক মিনিট, একটু একটু ধরে দেখিয়ে দিই, যদি কেউ পজ করে পড়তে চায় তো দেখতে পারবেন পুরোটা, একটু ডিটেলসে পড়তেও পারবেন লোকজন, তো একটু স্টে করেই দিচ্ছি পুরোটা, কারণ জানা দরকার।
হ্যাঁ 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 ঠিক, হুম, ঠিক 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 ঠিক,
রোগ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ
It's a highly antioxidant, kill the cancer cell.
Hmm.
আর একটু আর একটু স্লোলি, একটু এই এই পেজটা একটু ধরে নিই একটু।
আচ্ছা আচ্ছা, আর একটা ধরবো।
না না ধরতে হবে না, ওটা ঠিক আছে, মানে হ্যাঁ পজ করে লোকজন পড়তে পারবে যাতে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক,
হ্যাঁ নিন। তো আপনারা দেখছেন দাদা এই গাছের সম্বন্ধে সাওয়ারসপ যেটা বা বাংলাদেশে ক্যান্সার প্ল্যান্ট বলে, সেগুলোর সমস্ত ডিটেলসটা মানে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দিন পরের পেজটা উল্টান।
হুম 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 দেখাচ্ছি।
তো তো এই এই পেজে মোটামুটি এই গাছের সম্বন্ধে ডিটেলস আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আমেজিং, তো দেখুন, amazing benefit of the soursop for skin, hair and health.
হুম এখানে দেখুন, হুম
তো সব ডিটেলস এখানে দেখুন, ভিডিওটা যদি ভালো করে দেখেন তো পুরোটা এই গাছের সম্বন্ধে পুরো পর পর সমস্ত কি
এখানে পরপর এই দেখুন ষোলোটা ষোলোটা পরপর যে বেনিফিট, এটা পরপর।
ষোলোটা যে বেনিফিট পরপর আছে সেটা দেখুন আপনারা, আপনারা দেখলে বুঝতে পারবেন ষোলোটা কত বেনিফিট হয় আছে, মানে প্রচুর ইনফরমেটিভ। দিন পরের পেজটা দিন।
হ্যাঁ
হুম, দেখতে পাচ্ছেন পুরো সব আপনারা প্রত্যেকটা জিনিস ভালো করে পড়তে পারবেন। তার জন্য আমি একটুখানি ভিডিওটা পজ করেই দেখাচ্ছি যাতে আপনারা পুরো ডিটেলসটা একটু পড়তে পারেন, কারণ সব জায়গায় তো এরকম ডিটেলস পাবেন। আমরা যতটা সম্ভব হয়েছে আমরা ডিটেলস দেওয়ার চেষ্টা করছি আপনাদের সাথে জনস্বার্থে, কারণ রোগ হচ্ছে এমন একটা জিনিস যে যার ধরে একবার ছাড়ে না, এই কর্কট রোগ বলে। কর্কট রোগের জন্য এই যে এত সুন্দর গাছগাছাড়ার টিপস, হ্যাঁ দিন, গাছগাছাড়ার টিপস তো সত্যি ভাবার নাই, ভাবা যায় না।
দেবো। হুম
তো আপনারা এই পর্যন্ত মোটামুটি দেখলেন কি কি বেনিফিটসে কাজ হয়, মানে কি কি বেনিফিট গাছটার।
কেন জোর দিচ্ছি বুঝতে পারছেন?
হুম,
আজকে যেই ক্যান্সার বলছে ক্যান্সার নো অ্যান্সার, সেই গাছের মানে এটা ক্যান্সার গাছ বলে পরিচিত। আজকে যে ক্যান্সার মহামারী আকার ধারণ করতে চলেছে সেটার ব্যাপারে মানুষকে একটু ওয়াকিবহাল করতে চাইছি। প্রাকৃতিক উপায়ে যদি কোনো রকম একটা প্রতিরোধ বা নিরাময়ের ব্যবস্থা করা যায়, তো সেই ব্যাপারটাই আমি তুলে ধরলাম।
ওকে দাদা, তো যেটা বলছি এই গাছটা শুধু ওই চায়ের মতো ভিজিয়ে খাবে, পাতাটা কি?
এই এই পাতা জাস্ট গরম জলে ফুটিয়ে চায়ের মতো করে খাওয়া।
হুম, আর পাতাটা তারপরে কি ফেলে দেবে?
হ্যাঁ, এই পাতার বিষয়টা বলি। এই পাতাটা ধরুন সকালবেলায় চা খাবেন, তো পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে আপনি জলে, গরম জলে ফোটালেন, তো ফোটানোর পরে আপনি লিকারটা খেলেন, তারপরে সঙ্গে সঙ্গে পাতা ফেলে দেবেন না।
হুম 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 তাহলে তাহলে
দ্বিতীয়বার আবার যখন খাবেন, দ্বিতীয়বারও ওই পাতাটা ফোটাবেন,
হুম দিনে কবার খাবে? একবার, দুবার তেমন।
দুবার তিনবার।
এই এই পাতাটা দ্বিতীয়, হ্যাঁ না না এমন কোনো মানে নেই, হ্যাঁ মানে ওরকম কোনো মানে নেই।
মানে এটা কি খালি পেটে খেতে হয় না ভরা পেটে? খালি পেটে খেতে হয় না, ওরকম কোনো ব্যাপার নেই। ওকে
তাহলে এই পাতাটা জাস্ট জলে ফোটানো, জলে ফোটালেই চায়ের মতো লিকার হবে, খুব সহজ।
ওকে ওকে। দাদা আরেকটা জিনিস, আপনার যদি এই নার্সারিতে বা এখানে নেচার স্পটে আসতে চায় কীভাবে আসবেন আর কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলেন তো।
হ্যাঁ, এখানে আপনারা যদি আসতে চান, যারা ট্রেনে আসবেন তারা শিয়ালদা নৈহাটি, শিয়ালদা কৃষ্ণনগর, শিয়ালদা রানাঘাট, শিয়ালদা গেদে, শিয়ালদা কল্যাণী, শিয়ালদা শান্তিপুর, এই ট্রেনগুলো শ্যামনগরের উপর দিয়েই যাচ্ছে। এই সব এই সব যে কোনো ট্রেনে আপনারা শ্যামনগর স্টেশনে নামবেন। শ্যামনগর স্টেশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে যে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে এসে বলবেন ঝাউতলা খ্রিস্টান হসপিটালে যাব। খ্রিস্টান হসপিটালের ভিতরেই আমার এই ওষুধি গাছের ফার্ম, এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন। আর বাসে যদি আসতে চান তাহলে নৈহাটি বারাসাত একটা বাস চলছে ডিএন ফাইভ, ওই ফাইভ ডিএন ফাইভ বাসে আপনারা এসে বাসুদেবপুর মোড়ে নেমে ওখান থেকে তিন মিনিট সময় লাগবে আমার এই ফার্মে আসতে, অর্থাৎ শ্যামনগর ঝাউতলা খ্রিস্টান হসপিটাল এর ভিতরে আপনারা চলে আসবেন।
ধন্যবাদ।